আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি silage machine ডেলিভারি যাচ্ছে। এই সাইলেজ মেশিনটি ঘন্টায় 3 টন থেকে 5 Ton সাইলেজ তৈরি করতে পারবে। এই মেশিনটি যাদের কাছে সেল করলাম, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, Mohammad Likhon Islam, MM organic agro.
Viewers শুনতেই পারলেন, MA organic Agro.
Agro. তো আসলে অনলাইন সময় অনলাইন থেকে আসলে আপনাদের ইয়ে করে আমরা আরো 2-3টা জায়গায় টেস্ট করছি।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন আরো কয়েকটা কোম্পানি আছে, এর ভিতরে আমরা তো ধরেন এদিকেরই, আমাদের বাড়ি কিন্তু উত্তরখানে, উত্তরখান থেকে তো ধরেন আমাদের কাছে আসলে আপনাদের লোকেশনটা কাছেই হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের ফার্ম হচ্ছে উলুখোলা বাজারের পেছনে। উলুখোলা কি চিনেন? উলুখোলাটা হচ্ছে আপনার এই 300 ফিট থেকে কালীগঞ্জ বাইপাস রোডের মাথায়।
আচ্ছা। আমাদের যেমনটা আমরা দূর থেকে অবশ্যই আসার আগে আপনারা ফোন দিয়েছিলেন, আমরা যেমনটা বলছিলাম আসার পরে কি আমাদের অফিস বা ধরেন যে এই যে মেশিন গোডাউন দেখছেন সবকিছু ঠিকঠাক আছে তো?
হুম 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 সিমিলার সিমিলার। সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে।
তারপরে মেশিনটা দেখে সব যেমনটা আমরা বলছিলাম, ইনশাল্লাহ আপনারা যখন নিবেন, নিয়ে যাওয়ার পরে চালানোর পরেও আশা করি আমরা যে আপনার ভালো ফিডব্যাকই দিবেন, আমরা সেই ফিডব্যাক নিয়েও একটা ভিডিও করব। কিন্তু এখন যে নিচ্ছেন আপনার গাড়ি তো আপনাদের নিজেদের না, আমরা ঠিক করবো তো সবকিছু এসে ঠিকঠাক আছে, তাই না?
আমাদের গাড়ি আমাদের আছে, ঠিক আছে। আপনাদের কথার সাথে কাজের মিল আছে ভাই,
যারা মেশিন নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নিতে পারে, আসতে পারে।
নিতে পারে। আচ্ছা, আমাদের তো প্রত্যেকটি মেশিনের সাথে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সে বিষয়টা কি আপনি জানেন?
হুম হুম আমাদের ওই আপনাদের বস মেবি ওনার সাথে কথা হয়েছে, তো আমি বলছিলাম যে ভাই আসলে ধরেন আমি মেশিনটা নিলাম, নেওয়ার পরে ইলেকট্রিক মেশিন যে কোনো সময় সমস্যা হতে পারে, তো উনি আমাকে আসলে যেটা বলছে সেটা হলো উনি 1 বছর ফ্রি সার্ভিস করে দিবে, শুধু যে লোকটা সার্ভিস করতে চায় ওনার গাড়ি ভাড়াটা দিতে হবে, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের এই মেশিনের সাথে তো ইঞ্জিনিয়ার যাওয়ার কথা, ওনাকে কি আপনারা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ যাবে একজন, দিবে।
কোম্পানি থেকে তো ইনশিওর করা হচ্ছে।
হ্যাঁ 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 দিবে।
এবার দেখতেই থাকুন, মেশিনটি কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। এখনই ওনাদের মেশিনটি আমরা পিকআপে উঠিয়ে দিব। যেহেতু আমাদের এই স্থানে কোনো ঘাস নাই তাই বা ভুট্টা নাই, তাই আমরা সাইলেজ এখানে তৈরি করতে পারছি না। কিন্তু ওনারা নেওয়ার পরে ওখান থেকে একটা ভিডিও আমাদের দিবে, সেই ভিডিওটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।